সারা দেশের মানুষ যখন বন্যায় ক্ষতিগ্রস্তদের উদ্ধার কাজে ব্যস্ত, ঠিক তখনই একদল আনসার সচিবালয় ঘেরাও করে।
থেকে চাকুরি জাতীয়করণের এক দফা দাবিতে সচিবালয় ঘেরাও করে তারা।
কে যেন বলছিল মনুষ্যত্বহীন হয়ে গেল কিছু মানুষ। কথাটা একদম ঠিক ভুল বলে নাই। খুনি হাসিনাকে দেশ ছাড়া করতে পারলেও পারি নাই তাদের উত্তরসূরিকে।
দেখেন কিভাবে গাড়ি ভাঙছে, দেখেন কিভাবে গাড়ি।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে খুনি হাসিনা হাজার হাজার মানুষ খুন করেছে, তারপরও আন্দোলনরত শিক্ষার্থীরা সচিবালয় ঘেরাও করে নাই। কিন্তু আনসার সদস্যরা এই জঘন্যতম কাজটা করলো দেশের এই ক্লান্তি লগ্নে। প্রশ্ন থাকতে পারে, গত ষোলো বছর তাদের এই দাবি কোথায় ছিল? নাকি বলদ জয়ের কথায় দেশকে অশান্ত রাখতে এই পরিকল্পনা?
ঠিক আছে, শেখ হাসিনার পর আপনাদের কি হবে সেটা আমারও চিন্তার বিষয় না, আমার আমাদের আমার পরিবারের আর চিন্তার বিষয় না, আপনারা বুঝবেন।
ভারত খুনি হাসিনাকে আশ্রয় দিয়েছে, আবার বাংলাদেশের মানুষকে বাঁধ ছেড়ে দিয়ে কৃত্রিম বন্যা সৃষ্টি করে বিপদে ফেলেছে। আর এইসব মহৎ কাজ কার ইন্ধনে করছে এটা আমাদের কম বেশি সবার জানা। তাই দেশের জারজ সন্তানরা তোমাদের বলছি, নিজের মাঝে একটু দেশপ্রেম লালন করো। জীবনের শেষ সময়টা এই মাটিতেই থাকতে হবে, তাই মাটির সাথে বেইমানি কইরো না। দেশের এই ক্লান্তি লগ্নে এত জঘন্যতম কাজটা করতে একটুও কাঁপতো না বুকটা? অবাক বাঙালি।